আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি।
আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আজকে আকাশমণি কাঠের ফার্নিচার।
জি,
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমরা আকাশমণি কাঠের ফুল বক্স খাট দিয়ে শুরু করবো।
Full box.
জি
এই ফুল বক্স খাটটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ,
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র 30,000।
মাত্র 30,000।
জি, ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত দেবেন? মাত্র 28,000 টাকা।
জি, মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আচ্ছা, এখানে আরেকটি খাট দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
বিছনা গোড়া কি কাঠে থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছেন?
মাত্র 35,000 টাকা।
35,000।
জি,
আর ডিসকাউন্ট কত?
2,000 টাকা ডিসকাউন্ট।
তাহলে 33,000।
জি, 33,000।
এই 33,000, 33,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, নতুন মডেলের না?
হ্যাঁ, জি, নিউ মডেল একদম সিস্টেম।
আলমারি মডেল। দেখি, এটা কিন্তু একটা আলমারি সিস্টেম। এই যে এখানে অনেক কাপড় চোপড় রাখা যাবে, নিচের ডয়ার পাল্লা, অনেকগুলো অপশন আছে এটার ভিতরে। এই সাইডেও গ্লাস।
সাইডে গ্লাস আবার।
এখানে এই ড্রেসিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
মাত্র 25,000।
মাত্র 25,000।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত দিবেন? 23,000।
জি, মাত্র 23,000।
মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি, এটাও নিউ মডেল না?
জি, একদম নিউ মডেল।
নিউ মডেলের এই ওয়াল ক্যাবিনেটটি কয় পার্ট? 3 পার্টের।
3 পা,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি ডিসকাউন্ট দেবেন না কিছু? এটা 38,000।
2,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
বিয়াস, মাত্র 38,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, ছোটো না? এটা কয় ফিট বাই কয় ফিট?
জি,
5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 fit.
এটা 5 ফিট বাই 7 ফিট। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট মাত্র 14,000 টাকা।
হ্যাঁ,
14,000 টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, ভিক্টোরিয়া মডেলের।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা গ্লাসটা কত মিলি?
এটা 10 মিলি temper glass.
10 milli, 10 milli temper glass. এই ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিলের দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 35,000 টাকা।
35,000, ডিসকাউন্ট
ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট।
33,000।
হ্যাঁ,
বিরাজ মাত্র 33,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আর একটা খাট দেখতেছি ছোট, এটা 5 ফিট বাই 7 ফিট, চাক্কা মডেল।
এটা 5 ফিট বাই 7 ফিট।
এই চাক্কা মডেলের যারা খুঁজতেছেন, এটা 5 ফিট বাই 7 ফিট। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 15,000।
15,000, ডিসকাউন্ট 1,000।
ডিসকাউন্ট 1,000 টাকা।
কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, বিছনাগুড়াও আকাশমণি কাঠের। মাত্র 14,000 টাকা হলে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আর একটা সূর্যমুখী মডেলের দেখতেছি, এটা সিম্পলের ভিতরে, লেগ সাইড হেড সাইড সব সেম কাজ করা। আচ্ছা, এই খাটটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, বড় খাট। এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র 25,000।
মাত্র 25,000, আর ডিসকাউন্ট
জি, ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 23,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আরেকটা সূর্য মডেল খাট দেখতেছি, লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করা। এটা কি সেমি বক্স?
জি, Semi box.
এটা সেমি বক্স না?
জি, এটা মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন? এটাও 25,000, আর ডিসকাউন্ট
2,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 23,000।
হ্যাঁ,
মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আর একটা লাভ মডেলের,
জি, লাভ মডেলের খাট।
এটা সেমি বক্স, এটাও কিন্তু semi box, leg side head side same কাজ করা।
জি, সেমি বক্স।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 25,000।
এটা 25,000, ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে একটা সাগরিকা মডেলের একটা খাট দেখতেছি, এটা সেমি বক্স।
জি, সেমি বক্স খাট মাত্র 22,000 টাকা।
এই খাটটার দাম কত যাচ্ছেন? আর ডিসকাউন্ট মাত্র 21,000।
1,000 টাকা ডিসকাউন্ট। জি,
মাত্র 21,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে দুই চাল মডেলের একটা ওয়াল শোকেস দেখতেছি, এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 30,000 টাকা।
30,000, আর ডিসকাউন্ট 28,000 টাকা।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট। জি, মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা হলে কিন্তু এই ক্যাবিনেটটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ডিম মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
এটার দাম কত যাচ্ছেন?
মাত্র 15,000।
মাত্র 15,000।
জি,
আচ্ছা, এখানে আর একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, জি, চায়না মডেল।
এটা চায়না মডেল ঘর, উপরে চাল মডেলের। এই ড্রেসিং টেবিলের দাম কত?
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। ডিসকাউন্ট 1000, মাত্র
1000 টাকা ডিসকাউন্ট। 11।
11,000 টাকা হলে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা সোফা সেট দেখতেছি, এটা কি 2 2 1?
জি, 2 2 1,
2 2 1, 5 সিটের,
সাথে তিনটা টি টেবিল।
তিনটা টি টেবিল থাকবে সাথে, 5 সিটের। এই সোফা সেটটা হাতিসুর মডেল, এটা হাতার মধ্যেও কাজ করা, এই যে খুবই সুন্দর। 5 সিটের সোফা সেটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 25,000।
মাত্র 25,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট।
24,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
সারা ফ্রি।
আচ্ছা, এখানে আর একটা ডাইনিং টেবিল দেখছি, এটা 6 চেয়ারের, এটা বার্নিশ হয় না এখনো না?
না,
রাউন্ড ক্যাপসুল মডেল, কেউ বলে রাউন্ড, এটা 6 চেয়ারের। এই ডাইনিং টেবিলের দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 25,000 টাকা।
25,000।
জি, 1000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট 24,000।
জি,
মাত্র 24,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। এখানে আরও এই যে সোফা সেট আছে, এই যে আরেকটি সোফা সেট, এটা দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 25,000 টাকা।
এটা 3-1-1 না?
জি, 3 1 1।
এটা 25,000।
জি,
এটাও 25,000 টাকা হলে এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে। আচ্ছা, এখানে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি, এটা কার্নিশ মডেল না?
জি, চাইনিজ মডেল।
এই ক্যাবিনেটটার দাম কত চাচ্ছেন?
মাত্র 30,000 টাকা।
30,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট
1000 টাকা ডিসকাউন্ট।
বেশি হয়ে যায়, একটু দেওয়া যায় না?
জানা 1000 টাকা ডিসকাউন্ট দিলাম।
28,000।
জি, মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা হলে কিন্তু এই ওয়াল ক্যাবিনেটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, সেমি বক্স না?
জি, সেম
এটা কিন্তু খুবই সুন্দর সেমি বক্স, সিম্পলের ভিতরে ফোম কাটিং। এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র 25,000।
মাত্র 25,000। এটা ডিসকাউন্ট কত?
1000 টাকা ডিসকাউন্ট।
24,000। মাত্র 24,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা ওয়ার্কডপ দেখতেছি, কি কাঠের?
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। দেখি ডয়ারটি, ভিতরে কি কাঠ?
সম্পূর্ণ শাড়ি কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে, পিছনে কি 6 মিনি গর্জন প্লাইউড।
6 মিনিট,
আচ্ছা, এই ওয়ার্কডপটার দাম কত যাচ্ছেন?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট 19,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট। জি,
মাত্র 19,000 টাকা হলে এই ওয়ার্কডপটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। এটা কি আলমারি?
জি, আলমারি
এটা আলমারি মডেলের। এই ড্রেসিং টেবিলটি সিম্পলের ভিতরে দেখি লাগান, খুবই সুন্দর। এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছেন?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি,
আর ডিসকাউন্ট
1000 টাকা ডিসকাউন্ট।
19,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আর কেউ যদি বেডরুম সেট নিতে চায়, এই যে এখানে কিন্তু বেডরুম এই যে সেট আকারেও আপনারা নিতে পারেন।
জি, সে টাকা নিতে পারবে।
এই যে দেখেন ফোম কাটিং এর ভিতরে এখান থেকে আপনারা সেট আকারেও এখান থেকে একবারে কম মূল্যের ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদের লোকেশনটা বলেন তো দেখি।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।